আমি আমার এই পরিবারগুলো যারা দাঁড়ায় আছে তারাই বলবে তাদের সন্তানদেরকে কিভাবে এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। বল।
আমার ছেলে চাকরি থেকে আসতেছে, ইউনিভার্সিটিতে চাকরি করে আমার ছেলে। ওইখান থেকে আসতে সন্ধ্যায় 7টা বাজছে। আমার ছেলে যখন এলাকাতে আসছে, আমার ছেলেকে অনেক মারধর করছে। অনেক মারধর করার পর আমার ছেলে অনেক রক্ত বাইর হয়েছে, কিন্তু আমার ছেলেকে আর দেখিও নাই। কিন্তু আমার ছেলেকে অনেক মারধর করে থানায় নিয়ে গেছে, কিন্তু পুলিশে মারে না, পাবলিকে মারছে। আমার ছেলে কি দোষ করছিল? তো আমার ছেলেকে এরকম মারছে কি? আমার ছেলে কি এরকম অন্যায় করছে না একটা গাড়ি ভাঙছে না একটা পাতার হাতে নিয়েছে? কি করছে আমার ছেলে? আমার ছেলে তো কিছু করে নাই। আমার ছেলেকে অনেক মারধর করে থানায় নিয়ে গেছে, থানায় নিয়ে অনেক মামলা দিছে। যখন আমরা গেছিলাম এখানে থানায় ছাড়ার জন্য, ওরা বলছে কি আমরা ছাড়বো না, ওদের অনেক মামলা দিছে, অনেক মানুষ করে মামলা দিছে, গাড়ি ভাঙছে, মানুষের কোন করছে। আমার ছেলে তো কোন করে নাই, কেন মারছে আমার ছেলেকে?
আমার নাতিকে তো বাসা থেকে
আজকে 26 তারিখে নিয়ে গেছে, আজকে এক মাস হয়ে গেছে, কিন্তু আমাদের ছেলেকে আমরা চেহারাও দেখি নাই। কেন দেখি না? আমার ছেলে চুপচাপ করে কাজ করে, চাকরি করে, মা বাবার দেখতেছে। আজকে আমার ছেলে বাসাতে নাই, আমার কি করবো? আমার ছেলেকে
আমার নাতিকে তো ঘরে তুলে নিয়ে গেছে।
আমার ছেলের জন্য আমি তো থাকতে পারতেছি না বাসাতে, কি করবো স্যার?
আচ্ছা, একজন একজন ডাক্তার কৃষ্ণা বল, কৃষ্ণা বল।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনি
আমার ছেলে একটা ছেলে, আমার 10টা ছেলে না, একটা ছেলে, আমার একটা ছেলে।
ওনার থেকে ওনার
তুলে নিয়ে গেছে।
আমার ছেলে মেহনত করে আমাদেরকে চালাই, আমার ছেলেকে নিয়ে গেছে, কি করে থাকবো আমরা, কি করে চলতেছি?
স্যার, আমরা ভাড়া থাকি, আমরা ভাড়ায় থাকি। আমরা শুধু ভাত খাওয়ার জন্য আসছিলাম। আমার স্বামীকে নিয়ে গেছে স্যার। আমার স্বামী, আমরা এখানে থাকি না, আমরা রিক্সা চালাই।
আমি আমার নাতিকে তো ঘরে তো শুয়ার থেকে নিয়ে গেছে।
আমার স্বামী আমাকে ভাত দেয়, উনার মা এটা আমার শাশুড়ির বাসা।
আচ্ছা আচ্ছা,
আমরা ওই দিন কষ্ট হয়েছে ভাত খাওয়ার জন্য আসছি, ভাতে থেকে আমার স্বামী নিয়ে গেছে।
কি নাম আপনার স্বামী?
নয়ন দাস।
আচ্ছা আচ্ছা,
আমার
আমার তিনটা বাচ্চা নিয়ে আমি কিভাবে চলবো?
আমার ছেলের নাম ধ্রুব দাস।
আমার নাতির সুমিত,
আমার তিনটা বাচ্চা নিয়ে আমি কিভাবে চলবো?
আমার নাতি সুমিত ঘরে তুলিয়ে নিয়ে গেছে ঘুমের দিকে। এ ভাত খাইয়া বসে আজ ঘুম পড়ছে, এ ঘুমের দিকে তুলিয়ে নিয়ে গেছে।
আমার ছেলে কোনো দোষ নাই। লালা দাস, কত লালা দাস আছে, লালা দাসের নাম উপরে লিখতাম বাবা, কে দেখবে? দুটো ছেলে চাকরিতে গেলে বাবা, আমার ছেলে ছোট সন্তান, ছোট লালা দাসের সন্তান, কোনে খাওয়াবি বাবা? আমার তো কোনো দেখতে নাই। কেন যাবো বাবা ডাক্তার কাছে? কেউ নাই আমার। কলি বউ তো কিছু করতে পারে না। ও ছেলে আনতে কামাই করে রোজগার করে আমার খাওয়াইতে ওষুধ করতে, বউ ছেলে, একটা মাইয়া একটা ছেলে, কে করবো?
আমার সুমিত নাম ঘুম থেকে তুলে
আমার ছেলে
সকাল থেকে স্কুলে ছিল ও প্রায় এখানে আসছে 4:30টায়।
নির্দোষী, আমার ছেলে নির্দোষী নিয়ে দিচ্ছে চাকরি থেকে।
আমার 5 মাসের বাচ্চা আছে, আমি কিন্তু বাসা বাড়ির কাজ করে অনেক কষ্ট করে চলতেছি। আমার 3টা বাচ্চা আছে। ওকে বাসা থেকে 10:30টায় ওকে নিয়ে গেছে। আমার বাসার আলমারি টালমারি সব ভেঙে দিছে। আমি এখনো সেটা এরকমই রাখা হয়েছে। অনেক লুটমাট চলছে আমার বাসায়ও। ও নির্দোষ ছিল না, কিন্তু এসব মধ্যে ও স্কুলে ছিল। স্কুলে সব প্রুফ আছে, কিন্তু ওরা নিচ্ছে না এটা।
অর্থাৎ যেদিন ঘটনা ঘটে সেদিন আপনার স্বামী স্কুলে ছিলেন?
হ্যাঁ, স্কুলে ছিল।
দুইটা বাসা এক লগে, সুমিতের বাসা আর গগনের বাসা এক লগে।
তা এখন আপনাদের সংসার কিভাবে চলছে?
আমি বাসা বাড়ির কাজ করে চালাচ্ছি আমার সংসার, আমার শাশুড়ি সহ। ও একজনের চাকরি করতো, আমার আর কেউ নাই।
আজ এক মাস হয়ে গেছে।
তারা আমার স্বামীকে ধরে দিছে 3 তারিখে, ডিসেম্বর মানে 3 তারিখে ধরছে। কে চালাইবা আমার, কে খানা দানা কিছু পাই না। আমার ওরিয়া আছে।
আমার ছোট 5 মাসের বাচ্চা আছে, আমি অনেক কষ্ট করতেছি, কিন্তু আমার ছোট বাচ্চাকে নিয়ে আমি অনেক কষ্ট করতেছি।
জোরসে বল না।
বাচ্চাকে ছেড়েছেন, আমার কাজ করতে হচ্ছে এখন।
আপনি কি এর আগে কখনো মানে মানুষের বাসায় গিয়ে কাজ করতেন?
আমি আগে থেকে করতাম বাসার কাজ, কিন্তু বাবু হওয়ার পরে আর করি নাই।
আমার ছেলে একজনের কামান ভালো, ও রিক্সা চালায়, ও রিক্সা চালায় আসছে দুটা ভাত খাওয়ার জন্য। এই মধ্যে
আমার জামাইকে কেন নিয়ে গেছে আমি বুঝতেছি না।
এখন আমাদেরকে কে দেখবো? তিনটা বাচ্চা নিয়ে আমি কিভাবে চলি?
আমি একটু বলবো, আমার স্বামী চন্দন দাস ওই যে নিয়ে গেছে আমার বাপের বাড়ির থেকে। এখানে ও সিটি কর্পোরেশনের চাকরিতে যেতে চেয়েছিল। ও মানে আমাদের স্বামী মন্দিরের জন্য বের হয়েছিল, ওরে মারার জন্য বাইর হয়নি, কিন্তু
অর্থাৎ মন্দির রক্ষার জন্য, মন্দিরে হামলা হবে এটা রক্ষার জন্য।
আমার স্বামী ওই চন্দন দাস যে আমার বাবার বাড়ি থেকে ধরে নিয়ে আসছিল ভৈরব থেকে, উনি চাকরির জন্য বের হয়েছিল।
হ্যাঁ,
তো এখানে মানে মানুষজন বলছে যে মন্দির আমাদের ভেঙে দিতেছে, ও গেছে, কিন্তু ওনারে কে দিয়েছে এগুলো ও নিজেই জানতে পারেনি। উনি একটু পানি খেয়ে নিয়েছিল। ও এখন 1 নম্বর আসামি হয়ে গেছে। মানে ওরা আমাদেরকে দেখতে কিছু করতে দিতেছে না, ওরা আমাদেরকে শুধু ভাগায়, শুধু ভাগায়। এখন আমরা কোথায় যাব? আপনারাই বলেন আমরা কোথায় যাব? আমাদেরকে লুটো ঘাটো, ওরা আমাদেরকে দেখতে দিতেছে না।
ওরা দুইটা বাচ্চা অনেক কষ্ট করতেছে, অনেক কষ্ট করতেছে।
আমরা
আপনারা
বাসা থেকে নিয়ে গেছে, ও চাকরি থেকে আসছিল, বাসায় ঘুম ছিল, ঘুম থেকে একটু বাইরে হইছে, ওকে বাইরের থেকে ধরে নিছে, বাচ্চাকে নিতে যাইতেছিল, ওই বাসা থেকে নিয়ে গেছে ওকে। এখান থেকে অনেক টর্চার করছে, অনেক মারছে ওরা, আমাদেরকেও শান্তি দিতেছে না ওরা।
সব মহিলারা তো মারছে স্যার, সব মহিলারা মারছে, সব মহিলারা মারছে, কাপড় তুলে দিছে।
আমরা কোথায় যাবো? আমাদেরকে এখান থেকে আমরা
কি হয়েছে একটু বলেন তো?
ওরা তো মহিলারা, সব মহিলারা কাপড় খুলে মারছে। আপনারা মানুষ তো ইয়া মহিলারা স্বার্থ না, মহিলারা তো
কারা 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 মারছে?
ওই আইসে ওরাই তো
দুর্বৃত্ত যারা ছিল, এটা কি
ওরা মারছে।
আমাদের ছেলে ভাইয়া, আমাদের ছেলে কাজে তুনাইছে, ও উপাস আছে মঙ্গলবার, খালি আইসে মাইয়ার দেখতে গেছে, খালি দাঁড়াইছে, ওর একরকম ওকে তুলি ফেলাচ্ছে আজকে এক মাস। আমার ছেলের চেহারা দেখতে পারি না,
ছেলে দুটো ভাত খাইতে পারে না।
আমার ছেলে কত সুন্দর, আমার ছেলে বাইরে আছে, আমি দেখতেও পারি না।
কি বলবেন আপনি?
আমার ছেলেকে তো বাসা থেকে নিয়ে গেছে। ও আমার ভাইয়ের সাথে ঘুমছিল এদিন ঘটনার সময়, আমার ভাইয়ের সাথে ঘুমছিল, আমার ভাই থেকে ঘর থেকে বাসা থেকে ঘর থেকে নিয়ে গেছে। চাকরি থেকে এসে ভাত খাইয়া ও কোনো গঞ্জামটা আমার ছিল না, ওর ফটোও নাই, মোবাইলও নাই, শুধু ছিল। আর সুমিত মা ওকে বাসা থেকে ধরে নিয়ে গেছে।
ঘটনাস্থলে ছিল না,
ঘটনাস্থলে ছিল না। আপনি একবার যাচাই করতে পারবেন, এগুলো ক্যামেরাও দেখতে পারবেন, আবার ফটো করবি দেখতে পারবেন, সবগুলো দেখতে পারবেন। ও শুধু বাসা ছিল, বাসা থেকে ধরে নিয়ে গেছে।
এটা হাতটা ধরে নিয়ে গেছে, এটা কোনো কথা। রিক্সা করে আসছে ভাত খাওয়ার জন্য। ওরা আমার
ঝগড়া ছিল না, ওরা ছিল
আমরা যদি নিজের রক্ষায় যদি নিজেরাই করতে যদি এরকম অবস্থা হয় তাহলে আমরা কিভাবে চলবো?
চাকরির দিকে লাগিয়েছে বাগুনি ওয়ার্ডের দিকে। আমার ছেলে কোনো দোষ নাই, সবাই থেকে আমার ছেলে তিনটা
বাচ্চা, এর বাবা তিনটা বাচ্চা, তার দেখেন ছোট বাচ্চা কাঁদে।
আমাদের ছেলে
চাই স্যার, আমরা এটা সুস্থ বিচার চাই। আমাদের ছেলেরা কোনো দোষ করে না, কোনো দোষ করে নাই, নির্দোষ ছেলেরা। ওরা মামলা, মিথ্যা মামলা দিয়ে ওদেরকে শাস্তি দিতেছে। আমরা এটা সুস্থ বিচার চাই।
এই ভয়েসটা কেটে দেবেন।